আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। আমার বাবা অনেক গরিব মানুষ ছিলেন। আমার বাবা দিনমজুরির কাজ করতেন লোকের জমিতে। আমরা দশ ভাই বোন। আমাদের মানুষ করতে আমার বাবার হয়তো অনেক কষ্ট হয়েছে, তবু আমাদের একটুকু বুঝতে দেয়নি। এবং আমরা দেখেছি তিনি কারো কাছে কোনোদিন হাত পেতে পয়সাও চায়নি। আমার বাবা আমাদের কাছে শ্রেষ্ঠ বাবা। আজকে আমার বাবা এই পৃথিবীতে আর নেই, তিনি মারা গিয়েছেন। আমরা তখন ছোট ছিলাম, এখন বড় হয়ে গেছি। এখন আমরা যে যার সব কাজের লাইনে লেগে গেছি। আমরা ভাই বোন সব বড় হয়ে গেছি। আমরা সব দাদা ভাইরা সব এখন কাজ করতে করতে হয়তো একটু আধটু উন্নতি হয়েছে আমাদের। এই যে আমাদের উন্নতি হয়েছে, এইটা আমাদের আশেপাশের লোকের আর সহ্য হচ্ছে না। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমরা পরের উন্নতি দেখে এত কষ্ট পেও না, তোমরা নিজের উন্নতি করো, আর না হলে সারা জীবন ন্যাংটো ছিলে, ন্যাংটো থাকবে, ন্যাংটো রয়েই যাবে।
दरवाजे पे ठक ठक, पैसा अरे फटफट, लगे रे मुन्ना भाई, रास्ते से तू हट मत। आज करेगा मेहनत, फन होगा तेरा कल, होगा तू सफल, बस आगे बढ़ता चल।